বিরতির পর স্বাগত। প্রথমবারের মতো রাজ্যভিত্তিক বিরসা মুন্ডা রাজ্যস্তরীয় যে কর্মসূচি তা পালন হয়েছে কৈলাসহরে। জানা গেছে কৈলাসহরের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রচুর সংখ্যক সাধারণদের উপস্থিতি ছিল। এই অনুষ্ঠানের প্রথমে উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহরের গোকুলপুর স্কুল ময়দানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে রাতভর রাজ্যভিত্তিক বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, মহকুমা শাসক প্রদীপ সরকার, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন জেলা শাসক অর্ঘ্য সাহা সহ মন্ত্রী টিঙ্কু রায়, শোনাচ্ছি।
দেশে স্থাপন হয়, তারপর থেকে আমরা অনেকগুলো বিষয় নতুন করে জানতে পেরেছি এবং নতুন করে সেগুলোর সূচনা হয়েছে। দু হাজার তেইশ সালে সতেরো সেপ্টেম্বর অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন ভগবান বিরসা মুন্ডার গ্রাম থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি গোটা দেশবাসীর জন্য তেরো হাজার কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। এবং যারা বিভিন্ন আমাদের হয়তো tripura রাজ্যে আমাদের এখানে আদিবাসী যারা রয়েছে তারা চা বাগানে কাজ করে, কিন্তু গোটা দেশে সেটা ঝাড়খণ্ড হোক বা সেটা ছত্তিশগড় হোক বা সেটা মধ্যপ্রদেশ হোক, রাজস্থান হোক, সেখানে কিন্তু তারা এই চা বাগানের পাশাপাশি আরো অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত। তাদের জীবনমান উন্নয়নে তাদের জন্য এই বিশ্বকর্মা যোজনার মাধ্যমে আমাদের যারা গরিব মানুষ, যারা যারা কাঠমিস্ত্রি কাজ করে, যারা দর্জির কাজ করে, যারা অন্যান্য যারা মাটির জিনিস তৈরি করে, ওই ধরনের যারা রয়েছে, বিশ্বকর্মা যোজনায় তাদেরকে ট্রেনিং করিয়ে তাদেরকে স্বাবলম্বী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের রাজ্য দু হাজার আঠারো সালের পর যখন সরকার পরিবর্তন হয়, তারপরে এই বাগানে যারা বসবাস করে তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্য রেখে অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা জানি যে আমাদের রাজ্যে যারা চা বাগানে কাজ করে তারা একশো বছরেরও বেশি সময় ধরে এই রাজ্যে তারা বসবাস করছে। আনুমানিক একশো দশ বছর আমাদের রাজ্যে চা বাগানে যারা কাজ করছে তারা এখানে বসবাস করে। তাদের জমির অধিকার ছিল না, তাদের বাড়ি তৈরি করার জমি ছিল না, প্রধানমন্ত্রী আবাস তারা করতে পারত না। বাগানের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় আজ কিন্তু বাগানে যারা বসবাস করে তারাও কিন্তু প্রধানমন্ত্রী আবাস, তাদের বাড়িতেও শৌচালয়, তাদেরও জলের ব্যবস্থা হয়েছে। আমাদের রাজ্যে প্রায় সাড়ে আট হাজার পরিবার যারা চা বাগানে বসবাস করে, চা বাগানের জমিতে বসবাস করে, সেই সমস্ত পরিবারের মধ্যে ইতিমধ্যে প্রায় তিন হাজার পরিবারকে আমরা জমি দিতে পেরেছি। ইতিমধ্যেই দু বছরে আমরা তাদেরকে তাদের হাতে আমরা জমি তুলে দিয়েছি, তাদের জমির পাট্টা দেওয়া হয়েছে, তাদেরকে প্রায়োরিটি রেশন কার্ড দেওয়া হয়েছে। আমরা চাই যারা চা বাগানে বসবাস করে তারাও যেন সম্মানের সঙ্গে, স্বাভিমানের সঙ্গে তারা বাঁচতে পারে, তারাও মাথা উঁচু করে বাঁচবে, তাদের ছেলেমেয়েরাও যেন পড়াশোনা করতে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। তিনি কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির কথা তুলে ধরেছেন। অন্যদিকে বিশ্বকর্মা যোজনা সহ একাধিক যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি রয়েছে তাতে কতটা সুবিধাভোগী হচ্ছেন বেনিফিশিয়ারিরা, সে বিষয়গুলি নিয়েও কিন্তু তিনি আজ বক্তব্য রাখতে গিয়ে আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।